ভাই ডাকছেন কি লিখে তাড়াতাড়ি কর, আমার কাম আছে ভাই।
ডাকছি, তুমি সেদিনকে চেয়ারম্যানের ওই যে বসে যে ধরনের আচরণ আমার সাথে করছো, গলা রেখে দিয়ে যে তুমি কথা কইছো, আমি চাইলে মন বই তোমার থাবড়াইতে, কিন্তু আমি তোমার থাবড়াই নেই।
ভাই আপনি কি আমার থ্রেট করতেছেন বলে এই নাকি?
হুম, তোমার থ্রেট করবো তুমি কি ডা? আমার কি তুমি সমকক্ষ? তোমার আমি থ্রেট করবো? তুমি আমার বিষয় বোঝো, আমি একটা মেম্বার, আমার একটা সাইনিং পাওয়ার আছে, আমার একটা ক্ষমতা আছে, তুমি বোঝো। আমি 18 ভোট বেশি পাইয়ে মেম্বার হয়েছি, তুমি চারটেখানিক বিষয় মনে করছো এটা রে? আমাকে বাড়ির সামনে দিয়ে আগে দিনে দুয়ারে মানুষ আটতে না, আমার স্বাস্থ্য ভাই সব কটা ডাহাই, এখন খালি পুলিশের ডরে ঘরে উঠছে।
আপনি ভাই আমার কি বুঝাইতেছেন আমি বুঝতে আছি না। তবে একটা কথা কি জানেন ভাই, আম্মের মতো মেম্বার আমি আমার জীবনে দেই নাই। আপনি যদি এরকম করতে থাকেন আপনার মেম্বার হইতে পারবেন না।
মেম্বার তো আর আমার হওয়া লাগবে না, মেম্বার আমি এক ফিরে হয়েছি আজীবন মানে মেম্বার বলাইবি অনেকজন। ইয়ের কি করে মেম্বার হই না, মানের পাওয়ার ধরে এবার মেম্বার হয়েছে। তুমি কি মনে করছো চারটেখানিক বিষয় নাকি? কারণ হলো ঘূর্ণিঝড় কি হইবে আসলে, যেটা লাগে তোমার বলাইছি।
ঘূর্ণিঝড় হইবে মানে ভাই বিশাল ঘূর্ণিঝড় হইতে আছে।
আলহামদুলিল্লাহ,
ওকে আলহামদুলিল্লাহ মানে কি ভাই?
এটা তুমি বুঝবা না, প্রত্যেক বীর ঘূর্ণিঝড় হইবে হইবে করে হয় না, রামদেহাই চলে যায়। আমার হয় লস, ঘূর্ণিঝড় হইলে ব্যাপক তেরান্ত হবে ঢুকবে, আমার একটা মাতদারি ফোদ্দারি বাড়বে, এগুলো তুমি বুঝবা না,
এর লেগে ভাই আপনি আলহামদুলিল্লাহ কইবেন ভাই, মানুষের এদিকে মনে করেন টেনশনে শেষ হয়ে যেতেছে, আপনার কোন আলহামদুলিল্লাহ ভাই। দা
তোমার কথা হয় না। আর হলো তুমি বুঝবা না, তুমি আমার খালি সঠিক তথ্যটা দেবা। আচ্ছা ধরো যদি ঘূর্ণিঝড় হয়, যদি মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তাই মনে করো আমি কত টাকার ত্রাণ তহবিল পাইতে পারি?
আপনি ভাই এত কম পাইবেন না, আমার ভাগে তো মনে করেন যে 5 কোটি পড়বি।
I high, 5 কোটি টাকা, সর্বনাশ! কি হয়, আমি যদি 5 কোটি টাকার বরাদ্দ পাই, চেয়ারম্যানে তো মিনিমাম 15 কোটি টাকার বরাদ্দ পাই। ইস রে, এই মুহূর্তে আমার থা লাগবে চেয়ারম্যান, খাইয়ে সব বিনাশ করিয়া লাগতাম। এ এদিকে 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 কালু, এদিকে।
কিসে?
এই হইলে কালু, তুমি আর চেনো?
না চিনি না, কেডা?
আমার স্বাস্থ্য ভাই কালু জম্মের ডাহাইতে আনলে কেলা গাছ কাটতে ফেসত ফেসত কামইবি কি কাদের সৈদের পিটন খাই ঘর উঠে গেছে। আর যদি থাকতে তাইলে আমার চেয়ারম্যানে কিরা ফিরে। আহ, গরু চুরি করতেও বা কে যাইবে, আর পিডিয়ানো বা কে খাইবে। যাও
ওহ রে গরু
তোরে খাইলে গরুতে
ভাই, ডাহাইতে যে চুরি হারে এই প্রথম হলাম আপনাকে ফ্যামিলিতে আর কি।
না কয় পদে মিলেই থাকা লাগে না, মানে বোঝে না।
যাক ভাই আমি যাই, আমার কাম আছে ওদিকে, চাচা আবার বিশ্রাইবে আমার।
যাও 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 যাও, আমার অন্য কাম আছে।
ঠিক আছে।
তাইলে যদি বন্যা হয়, বন্যা যদি খেল লাগিয়ে যায়, বন্যা যদি ভাঙচুর ব্যাপক পরিমাণ হয়, তাইলে আমি তার আগেই 2-4 লাখ টাকার শুকনো খাবার গ্রামে পরিবেশন করিয়ে দিব। তাইলে আমার একটা গ্রহণযোগ্যতা তৈরি হইবে। তৈরি হওয়ার পর যেই ত্রাণ তহবিল আইবে ওইটারে আমার একটা কাটি করতে হইবে। কাটি করিয়ে ওই জায়গায় দিয়ে দেখা গেছে একটা খরচ হয়ে 10 টাকা কামাই করে লইয়ে গেলাম। সুযোগ তো সবসময় আয় না। এই 5 বছরে গোটা সাইডে বন্যা হইলি হয়, জমাইয়ে দিমু খেলা।
ওই এই 5 কোটি টাকার কথা মরবে না হুতে আসে বাহিতে মানুষ আছে না বইনে টেনশন হয়ে আছে আর অনুদান লইয়া। দুনিয়া বুঝি না, দুনিয়া তো ভালো মানুষ থাকতো ওনারা কি লিগে মানুষ মেম্বার বানাইলে। ফালতু।